আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আসলাম সবচেয়ে বড় টয় মার্কেট বা টয় বাজার বা খেলনার বাজার যাকে বলা হয় চক বাজারে। এখানে সকল ধরনের খেলনার একদম জগৎ বলা যায়, যত ধরনের খেলনা, গাড়ি বা যেই খেলনাই খোঁজেন। আমরা কিন্তু অনেকগুলো দোকান খুঁজে এখানে আসছিলাম। আজরাইলের কথা ছিল যে সে মেক কুইন গাড়ি কিনবে, আর সেই মেক কুইন গাড়ি কিনা এখানেই খুঁজে পেয়েছে, তাই এখানে আসছে। এটা কিন্তু চক বাজারের যে টয় মার্কেটটা, সেটার চারতলায় মার্কেট, এই দোকানটায় আমরা আসলাম। এবং এত এত গাড়ি আসলে এখান থেকে নিজের পছন্দের গাড়ি বাছাই করাটা খুব কঠিন। শুধু এই দোকান না, আরও অনেক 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 খেলনার দোকান আছে। যাই হোক, এই হচ্ছে ফাহাদ টয়েস ওয়ার্ল্ড, এবং এখানে এই মার্কেটটাই শুধু খেলনার মার্কেট, পুরো মার্কেট জুড়ে অসংখ্য অসংখ্য খেলনা। আপনারা যে যেরকম খেলনা চান, আমার মনে হয় এখানে এসে পাইকারি রেটে কিনতে পারেন। এখানে অনেকগুলো দোকান আছে শুধু পাইকারি সেল করে, কিছু কিছু দোকানে খুচরা সেল করে। আমরা সেরকম একটা দোকান খুঁজে নিয়ে আসলাম। আর নাজরালি তার পছন্দের মেকুইন গাড়ি, যেটা সবসময় কার্টুনে দেখে নাকি, সেই গাড়িটা খুঁজে পেয়েও খুব খুশি হয়ে এই গাড়িটা কিনবে। আর এটা কিনতেছি আমি একটা কিনবো না, যেহেতু আমি ওকে সাথে আমার বোনের ছেলেকে একটা গাড়ি গিফট করার কথা ছিল ওর পরীক্ষাগুলোকে, তাই আমার বোনের ছেলের জন্য একটা কিনে নিলাম এবং ওর জন্য একটা কিনলাম। আর খা কেনার পরে আমরা চলে আসলাম পুরান ঢাকার বিখ্যাত আলম খানটিতে চলে আসলাম। আর এটার গল্প আমি অনেক শুনছি, এবং এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা সেটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস দেয়, সারাদিন সারা রাত। আর বিভিন্ন প্রোগ্রামের এরা কিন্তু কোয়ার্টার নেয় সব জায়গায়, তাদের ঢাকার ভিতর সব জায়গায় কিন্তু ওরা চা পৌঁছে দেয়। চা ছাড়া এখানে কিছু নাস্তা বা বনরুটি বা বাটার বন অনেক নিজস্ব প্রোডাকশন আছে। আর এদের চাটা আমি খেয়ে দেখলাম, আসলে অত্যন্ত সুস্বাদু খাবার, মানে অন্যান্য সব জায়গার চায়ের চেয়ে এটা বেস্ট একটা চা ট্রাই করছি বলা যায়। আর কেনার পরে বাসায় চলে আসলাম। এর মাঝখানে কিন্তু আমরা কিছু আরও কিছু জিনিস কিনছি। এই যে একটা ডল, এটা কিন্তু আমরা একজনের জন্য গিফট করব, তাই এটা আনবক্সিং করলাম না, যেহেতু সে আমার ভিউয়ার, সে কিন্তু আগেই দেখে নেবে কী কেনা হয়েছে। তাই এটা নেক্সট কোনো ব্লগে কাকে গিফট করবো বা কীভাবে গিফট করবো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এর মাঝখানে আমাদের একটা ইনভিটেশন আছে, সেখানে গেলে আপনারা বুঝতে পারবেন আসলে সব কিছু এখন বলে দিলে তো সে আমার ভিডিও দেখে, সে আমার একটা নিয়মিত ভিউয়ার্স, তার জন্য সেটা শেয়ার করলাম না। আর আসার পথে কিন্তু আমি ওদের জন্য, আমার বোনের ছেলে আর আমার ছেলের জন্য, মানে যা কিনছি ওদের দুজনের জন্য সেম কিনছি, যেহেতু দুজনকে একসাথে দিব, দেখা যাবে যে একজনটা একটা দিলে আমার মানে আরেকজন বলবে যে ওইটা সুন্দর ছিল, ওইটা সুন্দর ছিল। আর এই জন্যই আমি একদম same to same colour plus মানে শুধু গেঞ্জির সাইজটা একটু উনিশ বিশ, আর সব কিছু কিন্তু আমি সেম টু সেম কিনছি। আর এই হচ্ছে গাড়ি, আর যেটা আমরা কিনে আনছি, এটা কিন্তু ব্যাটারি সিস্টেম গাড়ি, ব্যাটারি দিলে এই থ্রি ডি লাইটটা এটা অন হবে। আর গেঞ্জিটাও একদম সেম, কিন্তু কটনের মধ্যে নিচে, যেহেতু এত গরম বাইরে, ওরা যেহেতু বাচ্চা, ওদের হিসাব করে আমি একটু কটনের মধ্যে নিছি। আর গেঞ্জি এক সাইজ পুরোই সেম, কিন্তু সাইজটা শুধু এক সাইজ বড় আমার বোনের ছেলের জন্য নিয়েছি, আর ওর জন্য এক সাইজ ছোটো নিয়েছি। যেহেতু ওরাদের মানে দেখলেই মনে হবে যে এটা আমার, এই জন্য একদম সেম নিয়েছি যাতে কোনো কাড়াকাড়ি না হয়। গাড়ি যেমন সেম আর তেমনি কাপড়েরটাও সেম। এই যে ও কিন্তু আরেকটাও ন্যাচারালি খুলে দেখাবে যে এই যে এই কার্ডটাও খুলে দেখো, আসলে সবই সেম, এক্সট্রা করে খোলার মতো কিছু নেই। যাই হোক, আমাদের শপিংগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। নাজরালি নিজে পছন্দ করে গাড়ি ওর ভাইয়াকে গিফট দেওয়ার জন্য কিনছে, প্লাস নিজের জন্য কিনছে। ও কিন্তু পাগল হয়ে গেছিলো এগুলো শপিং করার জন্য। এই যে আজকে শপিং করে আমরা চলে আসলাম। আর ওর খুব সে আজকেই ভাইয়ার এই সবগুলো শপিং দিতে হবে, তাই আজকে আমরা ওকে পৌঁছে দেবো। আমাদের মার্কেটিংগুলো কেমন হয়েছে এবং আপনারা চাইলে সেখান থেকে মার্কেট করতে পারেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।